আজকে আমরা 12 থেকে আলোচনা শুরু করব। গত পর্বে আমরা 1 থেকে 11 পর্যন্ত আলোচনা করেছিলাম বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা ইচ্ছা করলে দেখে নিতে পারো। তো দেখো, এখানে 12 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, 300 ইন্টু এইচ ইকুয়াল 9000, অর্থাৎ 300 গুণ এইচ সমান হচ্ছে 9000। সমীকরণটির সমাধান নিচের কোনটি? তো এখানে এটা গুণের সমীকরণ, তো সেক্ষেত্রে আমরা এখানে এক কাজ করব, সেটা হলো 300 ইন্টু এইচ সমান যদি 9000 হয় তাহলে একটা এইচ সমান কত সেটাই বের করতে হবে। তো এখানে আমরা এইচ সমান বলতে পারি 9000, তো উপরে আমরা 9000 দিয়ে দেব। দেওয়ার পর এই যে এখানকার 300 এখানে গুণ অবস্থায় আছে, সীমানের ওই পারে নিয়ে গেলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে 300। তো দেখো এখানে শূন্য শূন্য কাটা দিই, এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য, আর উপর থেকে আবার দুইটা শূন্য কাটা দেবো। 3 দ্বারা নয়ের মধ্যে ভাগ দিলে 3 তিরিককে 9, আর এক শূন্য আছে, এক শূন্য উঠে গেল, অর্থাৎ 3 তিরিশে 90। তার মানে এখানে 30 সমীকরণটির সমাধান, অর্থাৎ এইচের মান আমরা পেলাম কত, 30 পেলাম। তো দেখো এইচ সমান 30, এই যে গ নাম্বার উত্তর। 13 নাম্বার, এক্স ইকুয়াল এ হলে X by B equal A by B হওয়ার জন্য নিচের কোন শর্তটি প্রযোজ্য হবে? তো দেখো যদি এক্স ইকুয়াল এ হয় তাহলে এই শর্তটি পূরণ হওয়ার জন্য বি এর মান কখনো 0 হওয়া যাবে না, তার মানে বি ইকুয়াল 0। তো বি সমান যদি 0 হয় তাহলে বি দ্বারা যখন আমি একে আর গুণ করব তখন বি এর মান 0ই পাবো। আবার বি এর মান যদি এখানে 0 হয়, এই বি দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলেও 0 পাবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই শর্তটা পূরণ করতে পারবো না। তো এজন্য আমরা বলতে পারি যে বি is not 0 বা বি ডাজ not 0, তোমার বি সমান 0 হওয়া যাবে না। তো খ নাম্বার এটাই হলো সঠিক অ্যান্সার। এরপরে আমরা আসব ভাগের সমীকরণে।
14 নম্বর, d by 24 equal 20 হলে সমীকরণটির সমাধান নির্ণয় করতে উভয় পক্ষকে 24 দ্বারা কি করতে হবে? তো এখানে লক্ষ্য করো যে সমীকরণটির সমাধান করা মানে ডি চলকের মানটা বের করতে হবে। তো ডি চলকের মান বের করতে হলে আমরা এই ডিকে যদি 24 মানে 24 দ্বারা গুণ করি তাহলে কত পাবো দেখো, এখানে ডি ইন্টু 24, তার মানে ডিকে আমরা 24 দ্বারা গুণ করলাম, বাই 24 আছে, নিচে 24 থাকলো, ইকুয়াল এখানে আমাদের 20 আছে, এই 20কেও আমরা 24 দ্বারা গুণ করব, তাহলে এখানে 24 আর 24 ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কত এখানে ডি থাকে। ডি সমান আমরা 24 দ্বারা 20কে গুণ করব, গুণ করলে পাবো 2 দ্বারা 24কে গুণ করলে 24 দুগুণে 48, আর 2 0 1 0 উঠে যাবে, 480 হবে, অর্থাৎ ডি এর মান আমরা পেয়ে যাব 480। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে গুণ করতে হবে, তবে ভাগ করলে এটা কিন্তু আমরা ডি এর মানটা পাবো না। তো সেজন্য আমরা কি করব, গুণ করব। গুণ করে এই 24 আর উপরে যে 24 গুণ করে আসবে সেই 24 কাটা দেবো, দিলে এখানে আবার 24 দ্বারা একে গুণ করতে হবে, গুণ করলে পরে আমরা পাবো কি, এখানে 20 দ্বারা 24কে গুণ করলে যেই রেজাল্টটা পাবো সেটা হচ্ছে ডি এর মান। তো ডি এর মান বের করার জন্য আমাদের গুণ করতে হবে কি ভাগ করতে হবে কি বিয়োগ করতে হবে সেটাই আমাদের নির্ণয়ত মূল বিষয়। এটাই ভালোভাবে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে যদি গুণ করি তাহলে আমরা ডি এর মানটা পাবো। এক্স ইকুয়াল এ হলে নিচের কোনটি সঠিক? তো দেখো এক্স সমান যদি এ হয়, তার মানে এখানে আমাদের একটা দাঁড়িপাল্লার অঙ্কটা বুঝতে হবে। এক্স সমান যদি এ হয় তাহলে এই যে এখানে বি যোগ করা হয়েছে, তো এক্সের সাথে যদি বি যোগ করি তাহলে বি এর সাথেও আমাকে এ এর সাথেও বি যোগ করতে হবে, কারণ এক্স থেকে এক্স আর এটা হলো সমান। তো এই সমানের সাথে আমি সমান দ্রব্য বা জিনিস যদি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যার সাথেও বা এর সাথেও আমাকে সমান সংখ্যা যোগ করতে হবে। যোগ করলে আমরা পাবো কি, দুইটা সমান পাবো, দাঁড়িপাল্লা সমান হবে। তো সেই ক্ষেত্রে এখানে এক্স থেকে যদি আমরা এ যোগ করি এক্সের সাথে, তাহলে এ এর সাথেও বি যোগ করতে হবে। আবার এক্স থেকে যদি বি বিয়োগ করি তাহলে এ থেকেও বি বিয়োগ করতে হবে, তাহলে দুই পারই সমান হবে। আবার এক্সের সাথে যদি বি গুণ করি তাহলে এর সাথেও বি গুণ করতে হবে, তাহলে দুটো সমান পাবো। তো এক্ষেত্রে আমাদের এখানে এক্সের সাথে বি যোগ করা হয়েছে, এ এর সাথেও বি যোগ করা হয়েছে, তাহলে এটা সঠিক আছে। আবার এক্স থেকে বি বিয়োগ করা হয়েছে এবং এ থেকেও বি বিয়োগ করা হয়েছে, তার মানে দুইটা সমান আছে, এটাও সঠিক আছে। আবার 3 নম্বরে লক্ষ্য করো যে এখানে এক্সের সাথে বি গুণ করা হয়েছে এবং এ এর সাথেও বি গুণ করা হয়েছে, তাহলে উভয় পক্ষকে গুণ করা হয়েছে, তার মানে এটাও ঠিক আছে। তো এটার হচ্ছে উত্তর ঘ নাম্বার, তিনটাই সঠিক হবে। নাম্বার 16 নম্বরে বলা হয়েছে 3 into 7 minus 2x equal 4x plus 30, সমীকরণটির মূল নিচের কোনটি? তো এই যে এটা ইয়া করতে হলে, এর মূল বের করতে হলে, মূল মানে কি এক্সের মান বের করতে হবে। তো এক্সের মান বের করতে হলে অবশ্যই তোমাকে এর সমাধানটা সমাধানের মাধ্যমে এর মূলটি বের করতে হবে। তো আচ্ছা দেখো এখানে আমাদের সমীকরণটি কি দেওয়া আছে, 3 into 7 minus 2x equal minus 4x plus 30, এই সমীকরণটি দেওয়া আছে। তো এর আমরা সমাধানটা করি। 3 দ্বারা 7কে গুণ করতে হবে, তাহলে হবে 21 মাইনাস 3 দ্বারা 2কে গুণ করলে 6x equal ডান পক্ষে যা আছে তাই মাইনাস 4x plus 30। এবার এই যে চলকগুলো এক জায়গায় করব, মাইনাস 6x আর মাইনাস 4x পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস 4x equal 30 আছে 30 থাকলো, আর প্লাস 21 পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 21। তো মাইনাস 6x থেকে আমরা প্লাস 4x বাদ দেবো, দিলে পরে আমরা পাবো মাইনাস 2x, কারণ মাইনাসটা বড় তাই মাইনাস চিহ্নটা বসলো, ইকুয়াল 30 থেকে 21 বিয়োগ করলে আমরা পাবো 9। তো এখানে এক্স সমান কত হবে, অর্থাৎ চলকের মানটা বের করতে হবে। তো 9 বাই মাইনাস 2, মাইনাসটা এখানে চলে আসলো। তো 2 দ্বারা আমরা যদি 9কে ভাগ করি তাহলে পাবো 4.5। তো এখানে তো 9/2 দেওয়া আছে, এই যেটা এখানে আর ভাঙ্গিয়ে দেওয়া হয়নি, 9/2, তাহলে চলকের মান আমরা পেয়ে গেলাম কত, 9/2। তো এই যে সরি -9/2, এটা না, -9/2, যেহেতু আমাদের মাইনাস ছিল, এই যে মাইনাসটা আমাদেরও আছে, তাহলে -9/2, তার মানে ঘ নাম্বারের অ্যান্সার হবে।
Number 17, 3x minus 7 equal 15 থেকে 3x equal 15 plus 7 সমীকরণটি পাওয়া প্রক্রিয়াটিকে কি বলে? তো এখানে লক্ষ্য করো যে 3x minus 7 ছিল ইকুয়াল 15। তো এই 3x এর এখানে এটা রেখেই দিছে বাম পক্ষে, আর মাইনাস 7টা ডান পক্ষে নিয়ে যাওয়া হয়েছে, তার মানে পক্ষান্তর করা হয়েছে। তো পক্ষান্তর মাইনাস 7টা যদি আমি পক্ষান্তর করি তাহলেই আমি পাবো প্লাস 7 পাবো। তো 15 প্লাস 7, এই তো সমীকরণটি পাওয়ার প্রক্রিয়াটিকে কি বলে? তো এটাকে বলে পক্ষান্তর বিধি। তো এই তো গ নাম্বার সমাধান, পক্ষান্তর বিধি। Number 18, x by 4 plus 3 equal x by 3 minus 2 হলে এক্স সমান কত? তো এক্সের মানটা বের করতে হবে, অর্থাৎ এক্স চলকের যে মান সে মানটা বের করতে হবে। তো এখানে আমরা অঙ্কটা একটু উঠিয়ে নিয়ে এর সমাধানটা করার চেষ্টা করি। X by 4 plus 3 equal x by 3 minus 2। তো এখান থেকে আমাদের এক্স চলকের মানটা বের করব। তো দেখো এখানে আমরা লসাগু নিতে পারি, লব আর হর অবস্থায় যেহেতু আছে সেহেতু এখানে আমাদের সাধারণ একটা সংখ্যা, এর হর মনে করতে হবে যে 1 আছে, তাহলে 1 আর 4 এর লসাগু হচ্ছে 4। তো 4 দ্বারা 4কে ভাগ করব, তো 4 4 কাটা যায়, থাকে 1, 1 দ্বারা এক্সে গুণ করলে এক্স প্লাস আছে প্লাস, এখানকার হর দ্বারা 4কে ভাগ করলে 4ই থাকবে, আর 4 দ্বারা 3কে গুণ করলে 12 হবে, 3 4 12 সমান, এই যে এখান থেকে আবার এর হরে কিছু নেই তার মানে 1, আর এখানে হরে আছে 3, তো এখানে 3 আর 1-এর লসাগু নেব 3। তো 3 দ্বারা 3কে ভাগ করলে 3 3 কাটা থাকে 1, 1 দ্বারা এক্সে গুণ করলে এক্স মাইনাস 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6। তো এরপর এটা আমরা আড়াআড়ি গুণ করব, এ 4 দ্বারা এক্স মাইনাস 6কে আড় গুণ করব এবং 3 দ্বারা এক্স প্লাস 12কে আড় গুণ করব। তাহলে কত পাই দেখো, 3 দ্বারা যদি এক্সে গুণ করা হয় তাহলে 3x plus 3 দ্বারা 12কে গুণ করলে 3 বারাং 36 সমান 4 দ্বারা এক্সে গুণ করলে 4x minus আছে মাইনাস 4 দ্বারা 6কে গুণ করলে 4 6 24।
তো এখানে এক কাজ করা যায়, সেটা গিয়ে হলো তোমার এই যে চলকগুলো এক জায়গায় করতে পারি। তো 3x আছে থাকলো, প্লাস 4x পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 4x equal minus 24 আছে থাকলো, প্লাস 36 পক্ষান্তর করলে মাইনাস 36। তো এটা প্লাস 3x আর এটা মাইনাস 4x, minus 4x থেকে প্লাস 3x বিয়োগ করলে আমরা পাবো মাইনাস এক্স ইকুয়াল মাইনাস 24 আর মাইনাস 36, আমরা মাইনাসে মাইনাসে প্লাস পাবো, তো মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হবে। তো 6 আর 4-এ যোগ করলে 10-এর 0, হাতে 1, 1 এসে 3-এর সাথে যোগ 4, 4 আর 2 6। তো মাইনাস আর মাইনাস উভয় পার থেকে আমরা কাটা দিতে পারি, তাহলে এক্স সমান আমরা পাবো 60 মানে 60। তো দেখো এক্স চলকের মানটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম 60। তো দেখো 60 আছে কিনা। তো এই যে ঘ নাম্বার অ্যান্সার 60। Number 19, 2x² plus x minus 10 equal 0 সমীকরণটির চলক কয়টি? তো চলক বলতে আমরা অক্ষর, ছোট হাতের অক্ষর, ইংরেজি ছোট হাতের অক্ষর বুঝি, সেটা হতে পারে ছোট হাতের বা বড় হাতের। তো আমরা এখানে কয় রকম চলক রয়েছে বা অক্ষর রয়েছে সেটা দেখব। এখানে এক্স এক্স একই রকম, সুতরাং এক চলক বিশিষ্ট। তো এটা চলক কয়টি সেটা প্রশ্ন করছে, সুতরাং এটা চলক হচ্ছে একটি, ক নাম্বার। আর যদি এখানে এক্স ওয়াইও থাকতো তাহলে আমাদের চলক হইতো দুইটা। 20 number, 2x² plus x minus 10 equal 0 সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত কত? তো আমরা এখানে ঘাত বলতে চলকের উপর যে পাওয়ারটা থাকে সেটাকে আমরা ঘাত বুঝি। তো এখানে দেখো সর্বোচ্চ ঘাত কিন্তু 2, আর এখানে এক্স চলকের উপর কোনো ঘাত দেওয়া নেই, তার মানে বুঝতে হবে এখানে 1 আছে। আর এটা তো ধ্রুবপদ, এর উপর কোনো ঘাত থাকে না, তাহলে এখানে সর্বোচ্চ ঘাত কত? 2। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ আমরা বলতে পারি। তাহলে এখানে বলা হয়েছে কি সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হলো 2, খ নাম্বারে আছে অ্যান্সার।
Number 21, 3x square minus 4x plus 5 equal 0 সমীকরণের এক্স স্কোয়ার এর সহগ, এক্স এর সহগ ও ধ্রুবপদ যথাক্রমে কোনটি? তো এখানে এক্স স্কোয়ারের সহগ বের করতে বলা হয়েছে, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটাই হচ্ছে সহগ। তাহলে এখানে 3 পাবো। এরপর এক্স এর সহগ, এক্স মানে এই যে এক্স এর সাথে যেটা আছে 4, তাহলে এই যে -4, মাইনাস থাকলে সেটা মাইনাস সহকারে নিতে হয়, তো -4 এবং ধ্রুবপদ হচ্ছে 5, তো 5, তো এটা হলো যথাক্রম হবে 3 -4, এখানে হলো 5। তাহলে দেখো 3 কোথায় আছে, 3 -4 তারপর 5 প্লাস 5, তো সুতরাং এখানে আমাদের ঘ নাম্বারটা সঠিক অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এই 10টি অঙ্কই আমরা সমাধান করলাম। আগামী পর্বে আবার 22 নাম্বার থেকে আমরা এর সমাধান শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। ধন্যবাদ সবাইকে।